জমি খারিজ বা নামজারি খারিজ মিউটেশন আবেদন সিস্টেমে একটা পরিবর্তন আসছে, সেটা হলো ঠিকানার। আমরা যখন নামজারি খারিজের আবেদন করতাম ওয়ারিশ সূত্রে, সেক্ষেত্রে কিন্তু আমরা যখন সর্বশেষ যে গ্রহীতা আছে, যদি ওয়ারিশ সূত্রে খারিজ করতে গেলে 5-7 জনের যদি গ্রহীতা থাকে, সেক্ষেত্রে সর্বশেষ যে গ্রহীতা আছে তার ঠিকানা দিতে গেলে থানা এবং জেলা শহরটা যেটা দিতাম সেটা কিন্তু প্রত্যেকের গ্রহীতার ক্ষেত্রে কিন্তু জেলা এবং থানা একই হয়ে যেত। তো এখন যে আপডেটটা আসছে, এই আপডেটটা আসার পর কিন্তু এই সিস্টেমটা পুরোপুরি উঠে গেছে। আপনি যেটা বসাবেন সেটাই কিন্তু আবেদন সিস্টেমে চলে আসবে। তো কি আবেদন সিস্টেমের ঠিকানাটা কেমন আসছে, কিভাবে আপনারা ঠিকানাটা দিবেন সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলে যাবো কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা কিন্তু অনেকেই আমার কাছে পেড কোর্সটা চাইতেন যে ভাই আপনার কোনো পেড কোর্স আছে কিনা। হ্যাঁ, আমি পেড কোর্স একটা পাবলিশ করেছি। তো পেড কোর্সটা আপনার নিলে আপনি নিজের জমি কিভাবে নামজারি খারিজে আবেদন করতে পারবেন, কিভাবে আপনি জমির অংশ বের করবেন, সেটা ওয়ারিশান সম্পত্তি হোক বা দলিলের ক্রয়কৃত সম্পত্তি হোক, প্রত্যেকটা কিন্তু দাগে দাগে আপনি হিসাব বের করতে পারবেন, ওয়ারিশের অংশ বের করতে পারবেন, ওয়ারিশ অনুযায়ী কে কতটুকু জমি পাচ্ছে খতিয়ানে সেটা কিন্তু আপনি নিজে নিজে বের করতে পারবেন আমার কোর্সটি নিলে। তো কোর্সটি নিতে হলে কি করতে হবে, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট মেসেজ করলে কিন্তু আপনি খুব সহজে আমার কোর্সটি নিতে পারবেন। তো বেশি কথা না বলে আমরা চলে যাই মূল ভিডিওতে, কিভাবে আপনারা এই আবেদনের সিস্টেমে ঠিকানাটা আপলোড করবেন। তো আমি এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিন থেকে আমি এখন আবেদনে আসি। তো আবেদনে এখানে দেখতে পারতেছেন আমি এখানে যে সূত্রে আবেদন করতেছি এটা সম্পর্কে আপনারা জানেন, এখানে কোনো পরিবর্তন আসে নাই। তারপর আমি আপনাদের দেখাচ্ছি এখানে হেবা সূত্রে আবেদন করছি। এখানে ১ নম্বর গ্রহীতা হচ্ছে 18 বয়সে কম বয়সী কিনা, তারপর হচ্ছে আবেদন প্রতিদিনের মধ্যে আবেদন করছি কিনা, এগুলো আমি আগের মতোই দিলাম। তো দেওয়ার পর এখানে যে গ্রহীতা একক দেওয়ার পর তথ্য দিনে আমি যে গ্রহীতার তথ্যগুলো দিব, এখানে যে পরিবর্তনটা আসছে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি এগুলো ফিল আপ করে নিই। এখানে লিঙ্গটা সিলেক্ট করে লিঙ্গ হচ্ছে মহিলা। তো মহিলা আসার পর এখানে আমি বিভাগটা দিব, প্রথমে বিভাগটা দিব, তারপর জেলাটা দিব, তারপর এখানে উপজেলাটা দিব। তো উপজেলা দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন বাসা এবং হোল্ডিং এর একটা অপশন চলে আসছে। আগে কিন্তু এটা ছিল না, আগে কিন্তু ঠিকানা নামের একটা অপশন ছিল। এখানে পুরোটাই আপনারা টাইপ করে যেটা দিতেন সেটা আসতো। আর ওয়ারিশের সম্পত্তির ক্ষেত্রে আপনারা যেটাই দেন না কেন সেক্ষেত্রে কিন্তু জেলা এবং থানা শহরটা কিন্তু অটোমেটিক্যালি সেটা দিয়ে দিত। তো এখানে সেটা অপশনটা উঠে যে এখানে আপনার হোল্ডিং, বাসা এবং গ্রাম, রাস্তা দুইটা অপশন সংযুক্ত হয়েছে। তো এখানে আপনারা কিভাবে বসাবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখানে বাসা এবং হোল্ডিং এ এখানে যদি আইডি কার্ডে বাসা এবং হোল্ডিং যদি থাকে তাহলে দিবেন, না থাকলে আপনি এখানে একটা হাইফেন ইউজ করবেন। আর গ্রাম রাস্তা যেটা আছে ও আইডি কার্ডে যে গ্রামটা আছে সেই গ্রামটা দিয়ে দিবেন। তারপর এখানে ডাকঘরটা দিয়ে দিবেন, ডাকঘরটা যেটা আছে ডাকঘর দিবেন। তারপর ডাকঘর দেওয়ার পর একটা হাইফেন দিয়ে আপনার এখানে তার হাইফেন দিয়ে আপনার ডাকঘরের যে পোস্টাল কোড, আপনার যে কোডটা আছে সেই কোডটা দিয়ে দিবেন। তারপর এখানে সেমি কমা দিয়ে এখানে একটা কমা দিয়ে আপনার জেলা, উপজেলা এবং জেলা শহরটা এখানে টাইপ করে দিবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা দাখিল হয়ে যাবে। তো মূলত এখানে এই পরিবর্তনটাই আসছে, আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। তো এখানে পরিবর্তনটা আসছে কি, এখানে পরিবর্তন আসছে গ্রাম রাস্তা এবং এখানে বাসা বা হোল্ডিং। তো বাসা হোল্ডিং যদি আপনার না থাকে আইডি কার্ডে, সেক্ষেত্রে এখানে একটা হাইফেন ইউজ করবেন। আর গ্রাম রাস্তা আইডি কার্ডে যে পরিমাণ যেভাবে আছে সেভাবেই দিবেন। তারপর ডাকঘরটা দিবেন, ডাকঘর দেওয়ার পর কমা দিয়ে আপনি কিন্তু জেলা এবং থানা শহরটা লিখে দিতে পারবেন। তো এখানে মূলত এই পরিবর্তনটাই আসছে নতুন আবেদন সিস্টেমে। তারপর নতুন নিয়মে কিভাবে পুরো আবেদনটা করবেন, ভিতরে কোনো পরিবর্তন আসছে কিনা সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই হলো মূলত আপডেট, আমি আপনাদেরকে আপডেট সম্পর্কে জানিয়ে দিলাম। এরকম ভূমি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার CM land service YouTube channel আর Facebook পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল ক্রিয়েটিভ mehedi YouTube চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা আমার পেড কোর্সটা নিতে চান, এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করলে আপনি আমার পেড কোর্সটা পেয়ে যাবেন। পেড কোর্সটা আমি 20% ডিসকাউন্টে দিচ্ছি। যারা আমার ইউটিউবের নিয়মিত দর্শক, আমার পূর্বের ভিডিওতে কিন্তু আমি একটা কোড ইউজ করছি, ওই কোডটা আপনার বলতে পারলে আপনি 20% ডিসকাউন্টে কিন্তু আমার কোর্সটি নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর সিএম ল্যান্ড সার্ভিসের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।